সবার প্রথমে বলবো, প্রাইমারি টেট পাস 2022 থেকে যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আর প্রাইমারি টেট পাস 2022-23 ব্যতীত অন্য যে কেউ দেখতে পারেন বা প্রত্যেকেই দেখুন। আজকের ভিডিওটা বলবো, সাধারণত আমি অন্যদিন বলি যে দেখবেন না, কিন্তু আজকের ভিডিওটা দেখবেন, কারণ থাম্বনেল আপনারা দেখেছেন বিষয়টা কি, আজকে কবে চাকরি হবে, কবে ইন্টারভিউ, এই সমস্ত বিষয় নয়। বিষয়টা হলো হাই স্কুলের শিক্ষক মহাশয়রা অভিযোগ করেন যে প্রাথমিক স্কুলে নাকি ভালো পড়ানো হয় না। এটা সত্যি কি তাই? আবার কিছু অভিভাবকও বলেন। তো এই বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই দেবেন। তো এই বিষয় নিয়ে বলবো, তাই প্রত্যেকেই ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এই হাই স্কুলের স্যারেদের অভিযোগ রয়েছে, শুধু হাই স্কুলের স্যারেদেরও নয়, কিছু কিছু অভিভাবকদেরও রয়েছে। সবারই কিন্তু এই অভিযোগটা নয়, হাই স্কুলের অনেক অনেক বেশিরভাগ বা বলতে পারি 60-70% এরকম শিক্ষক শিক্ষিকাদের এরকম অভিযোগ রয়েছে যে প্রাথমিক স্কুলের শিক্ষক মহাশয়রা নাকি ভালো করে পড়ায় না, তাই কিছু শিক্ষার্থী দুর্বল রয়ে যায়। সত্যি কি তাই? এই বিষয়টা নিয়ে কথা বলবো আজকে। প্রাইমারির ইন্টারভিউ বা অন্য কিছু কবে হবে, কবে চাকরি হবে, এই সমস্ত কিছু নিয়ে নয়, এই বিষয়টা নিয়ে কথা বলবো। এটা একটা খুবই চর্চিত বিষয় এবং খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং এটা এক প্রকার অভিযোগ দেওয়া হচ্ছে বা বলতে পারি দোষারোপ করা হচ্ছে প্রাথমিক শিক্ষক যারা রয়েছেন এবং যারা ভবিষ্যতেও হবেন, সারা পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষককেও বা সারা ভারতবর্ষের ক্ষেত্রেও একই, প্রত্যেককে অভিযোগ করা হয় যে প্রাথমিক স্কুলে নাকি ভালো পড়ানো হয় না, সেখানে ঘাটতি রয়ে যায়, তার জন্য কিছু ছেলে মেয়ে পড়াশোনাতে দুর্বল রয়ে যায় যখন 5-6-এ ওঠে বা যখন মাধ্যমিক দেয়। আচ্ছা, আমি যদি স্যারদের কথাটাই ধরি, যারা ওই হাই স্কুলের স্যারেরা বলে বা আরও যারা অভিভাবকরাও বলে যে এটা প্রাথমিক শিক্ষকতার প্রাথমিক স্কুলেই এটা ঘাটতিটা রয়ে যায়, তার জন্য তারা ভালো করে পড়ায় না, তার জন্য কিছু শিক্ষার্থী দুর্বল রয়ে যায়। যদি ওনাদের কথাটাই ধরি, একটা সাধারণ যুক্তি, ঠিক আছে, একটা বাচ্চা ছেলে যে ওয়ানের ছেলে সেও বুঝতে পারবে। আর যারা হাই স্কুলে যেই স্যারেরা বলেন বা যেই অভিভাবকরাও বলেন যে প্রাথমিক স্কুলে নাকি ভালো পড়ানো হয় না, তার জন্য কিছু শিক্ষার্থী দুর্বল রয়ে যায়, মানে যারা দুর্বল থাকে আর কি। তাহলে আমি এই কথাটাই ওনাদেরকেই বলতে চাই, ওনাদের যুক্তি দিয়েই, তাহলে তো এটাও ঠিক যে যেই শিক্ষার্থীরা ভালো মানে পড়াশোনা করে, এমন তো নয় যে প্রত্যেকেই দুর্বল রয়ে যায় ক্লাস 5, 6, 7, 8 বা ক্লাস 10 পর্যন্ত, বা যারা মাধ্যমিকও দেয় তাদের মধ্যে তো অনেকে 90% পায়, 95 পায়, 80% পায়, হ্যাঁ 30% পায়, কিছুজন খারাপ রেজাল্ট করে, তাদের কথাটা ওনারা বলছেন। তাহলে যারা ভালো নাম্বার পাচ্ছে, ভালো রেজাল্ট পাচ্ছে, তারাও তো এই প্রাথমিক স্কুলটা থেকেই পড়াশোনা করে গেছে, 1 2 3 4 পড়াশোনা করেই তো গেছে। যারা ধরুন ক্লাস 5-এ গিয়ে রেজাল্ট করছে 90%, 95% প্রত্যেকটা বিষয়ে, তো ওই শিক্ষার্থীরাও তো প্রাথমিক স্কুলেই পড়ে গেছে। তাহলে যদি প্রাথমিক স্কুলে ভালো না পড়ানো হয় না বলে কিছু দুর্বল রয়ে যায়, এটা ওনারা বলেন, তাহলে এটাও তো ওনাদেরকে মানতে হবে যেই শিক্ষার্থীরা ভালো পড়াশোনা করে, যারা ভালো রেজাল্ট করে মাধ্যমিকে, প্রাথমিক স্কুলে তাদেরকে ভালো করে পড়ানো হয়েছিল বলেই, আমি আবার বলছি, প্রাথমিক স্কুলে ভালো করে পড়ানো হয়েছিল বলেই ওনারা ওই সব শিক্ষার্থীরা 5, 6, 7, 8 যারা ভালো রেজাল্ট করে মাধ্যমিকে যেয়ে 90%, 80%, 95% নাম্বার পায়। আমি আবার বলছি, প্রাথমিক স্কুলে ভালো করে পড়ানো হয়েছিল বলেই তো ওনাদের যুক্তি হিসাবে যদি কিছু শিক্ষার্থী দুর্বল রয়ে যায়, তো কিছু শিক্ষার্থী দুর্বল রয়ে যাচ্ছে, প্রাথমিক স্কুলে ভালো করে পড়ানো হয়নি, এক নম্বর কথা ওনাদের কথা অনুযায়ী যদি বলি, অভিভাবক বা কিছু ওই যারা শিক্ষক মশাই রয়েছেন হাই স্কুলের তাদের কথা অনুযায়ী, তাহলে তো এটাও ধরতে হবে, শুধু ধরবো এখানে, এটা সত্যি যে প্রাথমিক স্কুলে যারা ভালো রেজাল্ট করছে 5, 6, 7, 8, 9, 10 থেকে, প্রাথমিক স্কুলে তাদেরকে খুব ভালো করে পড়ানো হয়েছে বলেই ক্লাস 5-এ যে ওনারা এত ভালো শিক্ষার্থী পাচ্ছেন। অনেক শিক্ষার্থী তো রয়েছে ক্লাস 5-এ যে 80% পায়, 90% প্রত্যেকটা বিষয়ে, বাংলা, ইংরেজি, অঙ্ক, 6-এ 7-এ 8-এ গিয়ে বা মাধ্যমিকে গিয়ে 90% নাম্বার পাচ্ছে। তাদেরকে তো এই ক্লাস 1 থেকে 4 পড়াশোনা করেই যেতে হয়েছে, বা 1 থেকে 4 ভালো করে পড়েছে বলেই 5-এ গিয়ে ভালো রেজাল্ট করতে শুরু করছে, 5, 6, 7, 8 আস্তে আস্তে মাধ্যমিক। তো এটাও তাদেরকে মানতে হবে। আসলে এটা ওনারাও বুঝেন বা হয়তো বুঝেন না, যারা বুঝেন তারা কিন্তু কখনো বলেন না। প্রাথমিক স্কুলে প্রত্যেককেই সমান করেই সমানভাবেই পড়ানো হয়। প্রাথমিক স্কুলের ক্ষেত্রেই কেন, ক্লাস 5, 6, 7, 8, 10 যে কোনো ক্ষেত্রেই হোক, প্রত্যেকটা শিক্ষার্থীকে একজন শিক্ষক সমানভাবে পড়ায় একটা ক্লাসে। সেখানে যার যতটুকু বুদ্ধি রয়েছে, এটা আমরা শিশু মনস্তত্ত্ব ও শিক্ষাবিজ্ঞানে পড়েছি, শিশু মনস্তত্ত্ব ও শিক্ষাবিজ্ঞানে পড়েছি, প্রত্যেকটা মানুষের বুদ্ধি, চিন্তাভাবনা সমস্ত কিছু আলাদা, কখনোই একই নয়। যার যতটুকু বুদ্ধি রয়েছে, নেওয়ার ক্ষমতা রয়েছে, সে ততটুকুই শিখতে পারবে এবং সে ততটুকু পরীক্ষায় গিয়ে সে প্রকাশ করতে পারবে এবং সেইভাবে সে রেজাল্ট পাবে। একটা শিক্ষার্থী কখনোই শিক্ষক মশাই কেমন, একজন শিক্ষক একটা ক্লাসে 50 জন থাকতে পারে, 70 জন বা 100 জন থাকতে পারে, সে একজন শিক্ষক তার নিজের মতো করে পড়াচ্ছে এবং তার সম্পূর্ণ চেষ্টা দিয়ে পড়াচ্ছে। আমি ক্লাস 1 2 3 4-এর ক্লাসের কথাই বলছি। সেক্ষেত্রে যার যেরকম বুদ্ধি রয়েছে, যে যেরকম বাড়িতে গিয়ে পড়াশোনা করবে, একজন শিক্ষক মশাই ক্লাসে ভালো করে পড়ালেন, 50 জনের মধ্যে 20 জন বাড়িতে গিয়ে পড়াশোনা করলেন না, মানে ঢাকা দিয়ে রেখে দিলেন বইটাকে চাপা দিয়ে, আবার তারপর দিন স্কুলে আসলেন। বাকি 30 জন পড়াশোনা করলো, তার মধ্যে 15 জন খুব ভালো করে পড়লো, তারাই তো ভালো রেজাল্ট করবে। এমন তো নয় শিক্ষক মশাই পড়িয়ে দিলেন, আর যারা পড়লেন না তারাও, যার যে ছেলেটা পড়লো না বাড়িতে গিয়ে, ঠিক আছে, বাড়ির পড়ার পরিস্থিতিই নেই, পরিবেশ নেই, তারা কখন কী রেজাল্ট করতে পারবে? এটা শুধু ক্লাস 1 2 3 4 কেন, প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রেই। মানে এই যে অভিযোগটা দেওয়া হয় এটা সম্পূর্ণ মিথ্যা, ঠিক আছে, এটা মানে কোনো যুক্তিই নেই, যুক্তিহীন।
একজন শিক্ষক বা শিক্ষিকা ক্লাস 1 হোক, 2 হোক, 3 হোক, 4 হোক বা তার উপরে ক্লাসে হোক, 5, 6, 7, 9, 10, প্রত্যেকটা ক্লাসেই উনি সমানভাবে পড়ান, একই রকমভাবে পড়ান। সেখানে 50 জন, 60 জন, 100 জন থাকে, যার যেরকম বোঝার ক্ষমতা রয়েছে, যার যতটুকু বুদ্ধি রয়েছে, যে যতটুকু গ্রহণ করতে পারে, বাড়ি থেকে যতটুকু পরিশ্রম করে, যতটুকু পরিচর্যা করে, যতটুকু সেটাকে আরও ভালো করে পড়ে আয়ত্ত করে, সেই পরীক্ষায় গিয়ে ভালো নাম্বার পায়। এখানে শিক্ষক মহাশয়ের ভূমিকাটা অনেকটাই কম, ঠিক আছে। শিক্ষক মহাশয় কিচ্ছু করতে পারেন না, একজন শিক্ষার্থী কখনোই গুলিয়ে খাইয়ে দিতে পারেন না, ঠিক আছে। শিক্ষার্থী যদি ভালো করে পড়াশুনো করে, সে বাড়িতে গিয়ে পড়ে, সেটাকে ভালো করে আয়ত্ত করে, মুখস্থ করে, বুঝে জিনিসটাকে, তারপর গিয়ে পরীক্ষায় প্রকাশ করে, তবেই তো সে রেজাল্ট করবে। এখানে শিক্ষক মহাশয়ের কী দোষ রয়েছে আপনারাই বলুন, আপনারা কমেন্ট করতে পারেন। একটা সাধারণ যুক্তি, ঠিক আছে, ওনাদের কথা অনুযায়ী ওনাদেরকেই বললাম, ওনাদের যুক্তি হিসেবে বলছি। যারা বলেন হাই স্কুলে কিছু শিক্ষক মহাশয়, শিক্ষক শিক্ষিকা, কিছু অভিভাবক যে প্রাথমিক স্কুলে ভালো করে পড়ানো হয় না, প্রাথমিক স্কুলে পড়ানো হয় না বলেই কিছু দুর্বল রয়ে যায় কিছু শিক্ষার্থী, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তাহলে যারা ভালো যাচ্ছে, আমি আগেই বলেছি আবার বলছি, যারা ভালো ছেলেরা যাচ্ছে ক্লাস 5-এ উঠে 70, 80, 90 করে পাচ্ছে, এরকম তো অনেক রয়েছে। প্রাইমারি স্কুল, ওই প্রাইমারি স্কুল থেকেই পড়েই, সরকারি প্রাইমারি স্কুল থেকে পড়ে গিয়ে হাই স্কুলে যখন ভর্তি হচ্ছে, সেই ক্লাস 5 থেকে শুরু করে একদম 5, 6, 7, 9, 10 পর্যন্ত 90-এর নিচে কখনো নাম্বারই পায়নি, এরকম অনেক রয়েছে। সেও তো সে প্রাইমারি স্কুলেই পড়ে গেছে। আসলে তার বুদ্ধি রয়েছে, সে বাড়িতে গিয়ে বিষয়টা পড়ে, বেশি সে টিভি দেখে না, ফোন দেখে না, মানে দেখেই না বলতে গেলে, শুধু পড়াশোনার মধ্যে থাকে। যতটুকু খেলার সময় খেললো, পড়াশোনাটাকে ভালো করে আয়ত্ত করে, বোঝে, বাড়িতেও তার সেরকম পরিবেশ রয়েছে, বাবা মা শিক্ষিত, এই সমস্ত সব বিষয়গুলো নিয়ে একজন শিক্ষার্থী ভালো স্টুডেন্ট হয় আর খারাপ স্টুডেন্ট হয়। সেটা আমরা শিক্ষা মনস্তত্ত্ব, শিক্ষাবিজ্ঞান পড়েছি, আমরা শুধু পড়েছি, আপনারা নিশ্চয়ই পড়েছেন যারা ডিএলএড করেছেন, বিএড করেছেন, না করলেও যারা শিক্ষাবিজ্ঞান শিক্ষা মনস্তত্ত্ব পড়েছেন, প্রত্যেকের বুদ্ধি কখনোই সমান নয়। এই যে একটা কথা বলা হয় না, আগেকার যুগের বাবা মায়েরা বলতে, এখনও বলে যারা মানে এই জিনিসগুলো জানে না, হ্যাঁ ও এত পেয়ে গেলো, তুই কেন পেলি না, ওর সাথে তো সম্বন্ধ নেই, ও বুদ্ধি রয়েছে, পড়াশোনা করেছে, প্রত্যেকের বুদ্ধি আলাদা, যার যতটুকু বুদ্ধি রয়েছে, যতটুকু আয়ত্ত করতে পারবে, সেটাকে আবার বাড়িতে গিয়ে কে কতটুকু পড়েছে, পড়াশোনা করেছে, আয়ত্ত করেছে, কেমনভাবে পরীক্ষায় প্রকাশ করেছে, সেই হিসাবে সে তো রেজাল্টটা করবে, নাম্বার পাবে। শুধু একজনের সাথে আরেকজনের কখনো তুলনা হয় না। ডিফারেন্ট বিটুইন ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা মানুষের মধ্যে ব্যক্তিগত পার্থক্য রয়েছে। শুধু ব্যক্তিগত পার্থক্য একটা মানুষের সাথে একটা মানুষের নয়, একটা শিক্ষার্থীর সাথে একটা শিক্ষার্থীর তো পার্থক্য রয়েছেই, একজন শিক্ষার্থীর মধ্যেও পার্থক্য রয়েছে। ক্লাস 5-এ গিয়ে একজন শিক্ষার্থী যতটুকু বুদ্ধি তার, ক্লাস 10-এ গিয়ে তার বুদ্ধি অবশ্যই বাড়বে, উন্নত হবে, ঠিক আছে। তো প্রত্যেকটা শিক্ষার্থী আলাদা, প্রত্যেকটা শিক্ষার্থীর বুদ্ধি, চিন্তাভাবনা, আয়ত্ত করার ক্ষমতা সমস্ত কিছু আলাদা। তাই এখানে শিক্ষকের ভূমিকাটা অনেক ক্ষেত্রে কম। শিক্ষক মহাশয় তার সম্পূর্ণ চেষ্টা অনুযায়ী পড়াশোনাটা করে দিলেন একটা ক্লাসের মধ্যে। সেখানে 50 জন থাকুক, 70 জন বা 100 জন থাকুক, যার যতটুকু ক্ষমতা বা যতটুকু বুদ্ধি সেই অনুযায়ী সে আয়ত্ত করে সেটাকে, সে যতটুকু আয়ত্ত করবে, মুখস্থ করে, বাড়িতে যত প্র্যাকটিস করবে, সেইভাবে সে প্রকাশ করে। তো যে শিক্ষার্থী ভালো করে বাড়িতে পড়াশোনা করবে, আয়ত্ত করবে, সেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে। এখানে শিক্ষক মহাশয়ের গুরুত্ব অনেক ক্ষেত্রে কম, ঠিক আছে? আপনারা এটা ভালো করে ভেবে দেখবেন, ঠিক আছে? শিক্ষক মহাশয় এমন কখনোই হতে পারে না যে একজন শিক্ষক মহাশয় খুব প্রচেষ্টা করে ভালো করে পরিশ্রম করে সে ক্লাসে খুব সুন্দর পড়াচ্ছে, কিন্তু একজন শিক্ষার্থী ওই ক্লাসেই শুনলো, তারপর বাড়িতে গিয়ে একদম পড়াশোনা করে না, সে কখনো কি ভালো হতে পারবে, রেজাল্ট করতে পারবে? কখনোই পারবে না। সেটা শুধুমাত্র ওই প্রাথমিক স্কুল, সরকারি স্কুল কেন, যে কোনো ইংরেজি স্কুল হতে পারে, যে কোনো পাবলিক স্কুলও হতে পারে, যেগুলো পাবলিক স্কুল এখন গ্রামে গ্রামে হয়েছে না অনেক। এই হচ্ছে ব্যাপার, যে পড়াশোনা করবে যে শিক্ষার্থী। স্বামী বিবেকানন্দের একটা এই বিষয়ে কোটও রয়েছে, কোটেশন, উক্তি, যে কেউ কখনোই কারো দ্বারা কখনো শিক্ষিত হয় না, কেউ কখনো কারো দ্বারা কখনো শিক্ষিত হয় নাই, প্রত্যেককেই আমাদেরকে নিজে নিজে শিক্ষা গ্রহণ করতে হয়। বাইরের শিক্ষক বা আচার্য যারা রয়েছেন, শিক্ষক শিক্ষিকা, এরা আসলে উদ্দীপক মাত্র, ঠিক আছে? প্রত্যেককে নিজে নিজে শিক্ষা গ্রহণ করতে হয়। এটা স্বামী বিবেকানন্দের উক্তি, আমার নয়, আমি পড়েছি তাই বলছি। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে কেউ কখনো কারো দ্বারা শিক্ষিত হয় নাই, প্রত্যেককে নিজে নিজে শিক্ষা গ্রহণ করতে হয়। বাইরের শিক্ষক মহাশয়রা হলেন উদ্দীপক মাত্র। একজন শিক্ষক তার যতটুকু সামর্থ্য, যতটুকু তার জ্ঞান, সে খুব ভালো করে ক্লাসে পড়িয়ে দিল। 50 জনের মধ্যে 25 জন বাড়িতে গিয়ে পড়লোই না, চারদিকে ঘুরে বেড়াচ্ছে, খেলছে, পড়াশোনাই করে না, আর 25 জন পড়ছে। যারা 25 জন পড়ছে তারাই তো রেজাল্ট করবে। এক্ষেত্রে শিক্ষক মহাশয়ের দোষটা দিয়ে লাভটা কী? তাও কিছু কিছু শিক্ষক, হাই স্কুলের শিক্ষক বা কিছু অভিভাবক এই জিনিসগুলো না জেনে শিক্ষা মনস্তত্ত্ব, শিক্ষা মনোবিজ্ঞান হয়তো পড়া নেই, বা প্রত্যেকটা শিক্ষার্থীর বুদ্ধি যে আলাদা এই জিনিসটা হয়তো জানা নেই। ওনারা ভাবেন যে সবারই বুদ্ধি একই, যার এক রোল তার সাথে যার 70 রোল তার সাথে তুলনা করতে, দেখ ও কত নম্বর পেয়েছে, এ পায় না, তুই কেন পাসনি, 70 যার রোল তাকে বলছে বাড়ির লোক। এগুলো কখনোই হয় না। এগুলো আসলে শিক্ষা মনস্তত্ত্ব, শিক্ষা মনোবিজ্ঞান যারা পড়েছেন তারা জানেন, আপনারাও পড়বেন যারা জানেন না। আর যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা ঠিক বললাম না ভুল বললাম, ঠিক আছে? আমি যতটুকু বইয়ে পড়েছি সেটুকুই বলেছি, আমি কোনো জ্ঞানী ব্যক্তি নই, মহান ব্যক্তি নই, ঠিক আছে? আপনাদের কিছু মতামত থাকলে গুরুত্বপূর্ণ এই বিষয়ে অবশ্যই দিতে পারেন। আর অন্য কোনো দিন আমি কিন্তু ভিডিও শেয়ার করতে পারবো না, আজকের ভিডিওটা শেয়ার করতে পারবো। বিশেষ করে যারা এরকম বলে, আপনি যদি 22-23 টেট পাস হয়ে থাকেন, অন্তত যারা যারা বলে প্রত্যেকে শেয়ার করুন যে প্রাইমারি স্কুলে নাকি ভালো পড়াশোনা হয় না, করায় না, ওর জন্যে কিছু শিক্ষার্থী দুর্বল হয়ে যায়। এটা কখনো না, এটা সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে? তো অবশ্যই শেয়ার করবেন যাতে প্রত্যেকের বিষয়গুলো মানে জানতে পারে, বা আপনাদের কিছু গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই দিবেন, অবশ্যই। আমি যদি কিছু ভুল বলে থাকি সেটাও সংশোধন করে দেবেন, ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। তবে আমি যেটুকুই বলেছি ভিডিওতে, আমি যেটুকু পড়াশোনা করেছি শিশু শিক্ষা, শিশু মনস্তত্ত্ব, আরও বিভিন্ন জায়গা থেকে, এই সমস্ত শিশু মনোবিজ্ঞানের বই থেকে, সেগুলোই বললাম। আমি কোনো জ্ঞানী ব্যক্তি নই, মহান ব্যক্তি নই। বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, বিভিন্ন বিজ্ঞানীরা যারা শিশুদেরকে নিয়ে প্রমাণ করেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন, তারা এগুলো বইয়ে লিখেছেন। এগুলো পড়ে আমি বলছি, আমার নিজের কোনো কথা নয় এগুলো একটাও, ঠিক আছে?